Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের মানে দিনটা ছিল সোমবার, মানে আমার স্বাদের পরের দিন। আর সেই দিন হচ্ছে আমরা সবাই হচ্ছে চলেও যাব। তো যার জন্য দুপুরবেলা রান্নাবান্নার পরে আমাদের হচ্ছে গিফট হচ্ছে দেখা দেখি হচ্ছিলো যে কী কী গিফট এসছে। গিফট মানে তোমরা তো জানোই যে স্বাদের সব কিছু তো আমাদের শাড়িই দেয়। তো গিফট এসছে কী কী সেগুলো দেখো, এত প্রকার এসছে। কে কী গিফট দিয়েছে, কে কী শাড়ি দিয়েছে, এটা বড় কথা নয়। মেন কথা হচ্ছে গিফট গিফট মানে একটা জিনিস খুলে দেখার মতন মজাটাই আলাদা, ঠিক আছে? তো সবাই মিলে তোমরা বিশ্বাস করবে না, যেদিন অনুষ্ঠান হয়েছে মানে সেদিন মানে সানডে রাত্রে থেকে মানে হচ্ছে সবাই বলছে গিফট খোল, গিফট খোল, কিন্তু শরীরের অবস্থাটা ততটাও ভালো ছিল না, যার জন্য হচ্ছে আমি সেই দিন খুলতে পারিনি। মানে আমার পাটা প্রচণ্ড পরিমাণে ফুলে গিয়েছিল। আর হচ্ছে তোমার তারপরে হচ্ছে রাত্রিবেলা হচ্ছে সারাদিন জার্নিংয়ের পরে কারোরই তারপরে হচ্ছে আর ইচ্ছা হচ্ছে না কেউ মানে নিজে থেকে করবে। আর একটা গিফট খুলবো, সবাই যদি না থাকে কী করে গিফটটা খুলবো বলো তো? কিন্তু আমি সবাইকে ভিডিওটা নিতে পারিনি। আমি মানে সেই মুহূর্তে হচ্ছে তোমার শুধু কনসেন্ট্রেট মানে হচ্ছে তোমার পিয়ার ওপরেই ছিল, তো যার জন্য হচ্ছে তোমার আমি ভালো করে হচ্ছে নিতে পারিনি সবাইকে। আমার এদিকে হচ্ছে আমার মনু, তারপরে তোমার ঝুনুদি, আমার অনু বৌদি, সোমা বৌদি, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার মা, সবাই, আমার দাদা, দুটো দাদা, সবাই হচ্ছে এ আজকে বসেছিল মানে গিফট দেখার জন্য যে কী এসছে জাস্ট। তো এই সবগুলো হচ্ছে। আর আমাদের এদিকে তোমরা জানোই যে হচ্ছে আলতা সিঁদুর মানে দেবেই, তারপরে মিষ্টি, তারপরে হচ্ছে তোমার শাড়ি। তো আলতা সিঁদুর ব্যাগ ভর্তি হয়ে গিয়েছে। আমি ভাবছি আমি কী করব। তো আমার শাশুড়ি মা আলতা সিঁদুরগুলো হচ্ছে বলেছে হচ্ছে ঘরে আলতা সিঁদুর থাকা খুব ভালো, ওইগুলো বেঁধে বেঁধে তুলে দেবো, প্রয়োজন পড়লে আবার বার করা হবে। তো যাই হোক, কে কী গিফট দিয়েছে তোমরা দেখতে থাকো। আর আজকের হচ্ছে সকালে হচ্ছে আমি কিছুই দেখাতে পারিনি। সকালে আলু ভাজা হয়েছিল, আলু ভাজা মুড়ি খাওয়া হয়েছে। কারণ হচ্ছে সকালে সবাই দেরি করে উঠেছে, এমনকি রান্নি এসছে সকালে প্রায় আজকের সাড়ে আটটার সময়, মানে রান্না শুরু হয়েছে সাড়ে নটার সময়। তো আজকের হয়েছে হচ্ছে তোমার ডাল, আলু পটলের তরকারি আর মাংস। আলু পটলের তরকারিটা নিরামিষ হয়েছে, চিংড়ি দিয়ে করিনি, কারণ সোমবার ছিল যেহেতু, মানে যাদের নিরামিষ খাওয়ার তারা নিরামিষ খাবে। তো ডাল আর আলু পটলের তরকারিটা হয়েছিল, আর মাংস হয়েছিল, কারণ হচ্ছে তোমার মাংস তো হবেই, সেটা আমার জানাই ছিল আমাদের যে লাস্ট দিনে তো মাংস তো হবেই। তো মাংস হয়েছে, আর তাড়াতাড়ি করে সবাই খেয়ে আমার দাদা বৌদিরা সবাই বেরিয়ে গিয়েছিল, আর মাসিকে শুধু আটকে দিয়েছি। ইভেন আমরাও হচ্ছে সন্ধ্যেবেলা বেরিয়ে এসেছিলাম। তো কী কী গিফট পেয়েছি তোমরা হচ্ছে দেখো।
ভালো।
দেবে বলেছে জামদানি।
মোবাইলে
ও মোবাইল দেখছে,
আমার সাথে গল্প করেছে যে আমি একটা জামদানি দেবো।
না না, ওইটা
এই দেখ,
কে ওরা কেঁদেছে
পিঙ্ক কালারের শাড়ি।
এটা ভালো লাগছে।
আমি কি করে জানবো কে দেখছে, আর জানি না
কেন? উনি আমার সাথে গল্প করেছে।
অত মনে রাখা যায় বল?
ওটাই। আর আমি এনে কি করেছি, সব এখানে দিয়ে দিয়েছি মার হাতে, নাহলে বাবার হাতে।
আমি স্যার স্যার আনতে গেছি তখন কাকিমার সাথে করেছে।
ও মাছ এত বড় ছেড়ে গেছিল ওই।
ও আচ্ছা,
বুঝতে পেরেছি।
দেখতে সুন্দর সেটা। এই শাড়িটাও বেশ ভালো।
হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম দিয়েছে। আমি পরবো না, কিচ্ছু পরবো না পুজোতে।
সুন্দর দেখতে কাপড়টা।
এবছর পরতে হবে না, আর বছর পরবি।
এগুলো সব পাওনা জিনিস, এগুলো আশীর্বাদের জিনিস, এগুলো আর কাউকে দিবি না, এগুলো তোকেই পরে শেষ করতে হবে। খাওয়াদের জিনিস কাউকে দিবি না, তোকে বলে দিচ্ছি, তাই তো?
পড়ে আছে, সব পড়ে আছে। এটা মনে হয় হয়ে গেছে দেখ। আর একটা জিনিস দেখে পিয়া লাস্টে দেখাবে ওর বন্ধুদেরটা।
তো যাই হোক, আমার যে ফ্রেন্ড গিয়েছিল রীতা, ও আমাকে দিয়েছিল বেবি সেট, মানে হচ্ছে তোমার ওই মানে ওই যে baby Johnson powder, baby Johnson, তারপর তোমার টিস্যু পেপার, আর বেবির একটা সেট জামা, মানে এইরকম মানে শ্যাম্পু, তেল, মানে এইসব কিছু দিয়েছিল, সাবান। তো ওটা তো হচ্ছে এখন লাগবে না, তো ভগবানের ইচ্ছে ভালো করে হলে তোমার হচ্ছে তারপরে তো আমার লাগবে। তো যার জন্য হচ্ছে তোমার মানে ওইটা অ্যাকচুয়ালি আমাদের দেয় হচ্ছে যখন একুশ দিনের যখন অনুষ্ঠানে, তখন হয়তো আমাদের ওইগুলো দেয়, কিন্তু ওরা বলে মানে যেগুলো নাকি বেবি শাওয়ারে ওদের দিতে হয়, ঠিক আছে। তো যাই হোক, যেখানে যেটা নিয়ম। আজকে শুধু তোমাদেরকে দেখাবো যে গিফটগুলো এমনি মানে সবাই দিয়েছে, সেই গিফটের শাড়িগুলো শুধু দেখালাম। আর আমি অন্য একটা দিন দেখাবো যে আমি কি কি এছাড়া মানে কে আমার কি এছাড়া এক্সট্রা দিয়েছে সেগুলো দেখাবো। সোনা টোনা পেয়েছি, যাই কিছু যেটুকানি পেয়েছি সব দেখাবো তোমাদেরকে। আর এই যে শাড়িটা তোম দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিয়ার বন্ধুরা দিয়েছিল। তো ওটাই বলছিলাম, পিয়ার বন্ধুদের শাড়িটা পিয়া মনে হয় লাস্টেই দেখাবে, আর সত্যি ও লাস্টেই দেখালো।
এক্ষুনি রেখে চলে যাবো।
তুই রেগে চলে গেলে কি হবে, তোমারই তো কাজ এটা।
না, শাড়িটা কিন্তু খুব ভালো লেগেছে,
শাড়ি যদি খারাপ হয় তো কেউ বলে
শাড়ি খারাপ বলিনি, ও কম্বিনেশনটা ভুল করেছে।
শাড়িটা খুব সুন্দর।
কি মাংস না ভাত নেবো না।
আমি খাওয়ার সময় ছিলাম না, কারণ আমি মানে গিফট টিফটগুলো দেখানোর পরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, কারণ সকাল থেকে আজকে দৌড়ঝাঁপ হয়েছে। আর তারপর হচ্ছে দাদারা চলে যাবে বলে রেডি হচ্ছিলো, তো আমাদের পুচকোটাও চলে যাবে, মানে আমার সোমা বৌদি, তো যার জন্য আমার শ্বশুরমশাই একটু কোলে নিল। আর যেহেতু প্রথম মুখ দেখেছে তার জন্য হচ্ছে ওকে একটু টাকা দিল। তো এদিকে সবাই বসে আছে, আর সত্যি সবারই খুব মন খারাপ আজকে। আমার এত মন খারাপ ছিল সেই দিন, মানে আসার সময় ধারণার বাইরে, কারণ মানে সবাই এত মজা করেছি, এত মজা করেছি আর এত এনজয় করেছি। তারপর হচ্ছে তোমার সবাই মানে বেরিয়ে মনে হচ্ছে আরও দুদিন থাকলে ভালো হতো, কিন্তু সত্যি কথা বলতে সবারই কাজ। আমার হাজব্যান্ডের সেদিন সারাদিন কাজ ছিল, আর তারপর হচ্ছে তোমার আমার দাদাদেরও কাজ কাজ আছে, তো যার জন্য হচ্ছে সব বেরিয়ে যাবে। তো আমার সত্যি বেরোনোর সময় খুব মন খারাপ লাগছে, তোমরা হয়তো মুখটা দেখে বুঝতেই পারছো। তো সন্ধ্যে হয়ে গিয়েছে, সব প্যাকিং সেরে নেওয়া হয়েছে, তো এবারে হচ্ছে বাড়ি যেতে হবে। তো সব রেডি প্রায়। তো এখানেই ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সব এবারে টাটা বাই বাই বলতে চলে এসছে সব, এবার আমরা বেরিয়ে যাব বাড়িতে গিয়ে। আর এনার্জি ছিল না যে কিছু করে খাবো, তাও হচ্ছে তোমার হচ্ছে ও রান্না বান্না হচ্ছে করা হয়নি, ও মানে রুটি টুটি কিনে হচ্ছে খাওয়া হয়েছিল আমাদের।
ছোটই করে গেলে ভালো। হ্যাঁ।
ব্যাস ব্যাস ব্যাস, দাদা তুই চেপে বস।